ভাই সব প্রশ্নের উত্তর হয়ে গেছে ছ বছর নয় আট বছর ধরে আমি আছি ওর কাছে ইনফরমেশন নাই আর কেন দখল করেছে কুনাল ঘোষের কথা জবাব দিলীপ ঘোষ দেবে না যদি দম থাকে আসুক খড়গ করে দেখুক প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে টিএমসির লোকেরা রেলের জায়গা দখল করে বাড়িঘর করে নিচ্ছে ব্যবসা করছে কনস্ট্রাকশনের অফিস করেছে বড় বড় ব্যানার লাগানো আছে दिलीप যে বাংলোতে আছে সেটা রেল কমিটির যে মেম্বার থাকে তার নামে অ্যালোটেড কমিটি নাই কমিটি হলে আমাদের হেরিটমেন্ট হবে আমি সেখানে এমএলএ এমপি হিসাবে লোককে পরিষেবা দিয়েছি এখনও তাই চলছে ওই তরফে হচ্ছে সুকুনপুরে শিক্ষকের র‍্যাঙ্ক করা হয়েছে আমার সিট চার হাজার কি চল্লিশ হাজার প্রশ্ন নেই সেটা নষ্ট করা হলো কেন যদি ঠিকই থাকতো তথ্য রাখা উচিত ছিল তার মানে ডাল কালা হয় চুরি হয়েছে আর দুঃখের বিষয় কোর্ট সেই লোকদের উপরে বিশ্বাস করছে যারা এই চুরিটা করেছে যে একবার চুরি করেছে সে সৎভাবে কাজ করবে ন্যায় করবে এটা কি করে কল্পনা করা যায় সেই জন্য সরকারের কোনো লক্ষ্যে নয় আমাদের মাননীয় প্রাক্তন জাস্টিস গাঙ্গুলি সাহেব যে সাজেশান দিয়েছেন সেখানে যারা এই কেস নিয়ে লড়াই করেছেন দুই পক্ষের লোক সরকারের প্রতিনিধিকে নিয়ে কমিটি হোক যারা পুরো ব্যাপারটা তদন্ত করে কোর্টের নির্দেশকে কিভাবে পালন করা যায় সেটা দেখবেন কারণ চেয়ারম্যান এসএসসির বলে দিয়েছেন আমাদের পক্ষে সম্ভব নয় আর তাকে যে ফাঁসি দিয়েছেন মমতা ব্যানার্জি হাত ধুয়ে নিয়েছেন তার থেকে বলেছেন ওটা ইন্ডিপেন্ডেন্ট বডি সে জন্য কারো দায়িত্ব নেই যেমন দোষী যারা পয়সা নিয়েছে কিছু লোক পয়সা দিয়েছে এই কেস লম্বা চলেছে পশ্চিমবাংলার শিক্ষা বিভাগের ভবিষ্যৎ অন্ধকারে পশ্চিমবাংলার ভবিষ্যৎ অন্ধকারে তাই বিশিষ্ট লোকেদের নিয়ে কমিটি হোক যারা এর সমাধান করবেন তাই সরকারের আপনি ভাবতে পারেন কত দুঃসাহস থাকলে হাজার হাজার লোকের কাছ থেকে টাকা নেওয়া এবং সমস্ত প্রমাণ লোপাট করা যায় উপর মহলে ইশারা না থাকলে কারো হিম্মত হয় না কত ডেয়ার ডেবিল কত দুঃসাহসী এটা করা যায় তার মানে আমি আছি তোরা কর কেউ বলেছে তাই এটা হয়েছে সেই জন্য এর থেকে কেউ বাইরে নয় যেমন আর্জি করে উনি ভাবলেন যে আমি সুপারকে বাঁচিয়ে নিলাম ওকে বাঁচিয়ে নিলাম এবারে সেক্রেটারিও বাঁচবেন না অন্য কেউ বাঁচবেন না সবার অন্তর্জলি যাত্রা হবে শেষে সরকারের অন্তর্জলি সব রামের ইচ্ছা এ সরকারটাও যাবে ছাব্বিশ এটা রামের ইচ্ছা যে ঘটনা ঘটছে আর জিকর থেকে আরম্ভ করে শিক্ষা বিভাগের দুর্নীতি সব রামের ইচ্ছা আমরা রামকে পুরো বিশ্বাস করি যারা রামকে বিশ্বাস না করে এই হারামের মাল খাচ্ছে